ভোজ্যতেল ঠিক কতটুকু খাবেন, কম নাকি বেশি, এ নিয়ে বিতর্কের শেষ নেই। তবে সাধারণ মানুষের মাঝে বিতর্ক থাকলেও পুষ্টিবিদরা মনে করেন বাড়ন্ত শিশু, গর্ভবতী মা, বুকের দুধ খাওয়ানো মা এবং কিশোর কিশোরীদের জন্য খাবার তেল অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু শরীরের পুষ্টি চাহিদা পূরণে পর্যাপ্ত ভোজ্যতেল গ্রহণ দরকারি হলেও যারা স্থূলকায়, হৃদরোগ, উচ্চচাপ বা ডায়াবেটিক আক্রান্ত তাদেরকে তেল খেতে হবে মেপে মেপে পরিমাণ মতো। তেল খাওয়ার একটি হিসেব অনুসরণ করতে বলেন বেশিরভাগ পুষ্টিবিদ। অনেক পুষ্টিবিদের মতে ১ থেকে ৫ বছরের শিশুদের জন্য দৈহিক ৩ থেকে ৪ চা চামচ, ৬ থেকে ১২ বছরের শিশুদের জন্য ৭ থেকে ৮ চা চামচ এবং ঊর্ধ্বে ৪০ বছর পর্যন্ত দৈনিক ৬ থেকে ৮ চা চামচ তেল খাওয়া যেতে পারে। তবে যাদের বয়স ৪০ বছরের বেশি তাদের শারীরিক অবস্থা ও ওজন বিবেচনা করে তেল খাওয়ার পরিমাণ কিছুটা কমিয়ে আনতে হবে। তবে প্রচলিত ধারণা অনুযায়ী তেল চর্বি মানেই খারাপ বলা হলেও বাস্তবতা ভিন্ন। এটি নির্ভর করে আপনার তেলের ধরন ও পরিমাণের উপর। সাধারণত ভোজ্যতেল দুই ধরনের, স্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড। স্যাচুরেটেড তেল আসে প্রাণী থেকে এবং পলি আনস্যাচুরেটেড তেল আসে বিভিন্ন উদ্ভিদ ও শস্য থেকে। খাবারের তেলে থাকে প্রচুর পরিমাণ ফ্যাটি অ্যাসিড, ক্যালোরি, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। পুষ্টিবিদরা জানিয়েছেন, আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই তার মধ্যে সবচেয়ে বেশি ক্যালোরি আসে তেল থেকে। এছাড়া ভালো তেল রক্তে HDL অর্থাৎ শরীরের জন্য উপকারী কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি করে। অন্যদিকে পলি আনস্যাচুরেটেড তেলে রয়েছে প্রচুর পরিমাণ ফ্যাটি অ্যাসিড, যা ক্যান্সার প্রতিরোধ করে, ত্বক ভালো রাখে এবং বয়সের ছাপ দেরিতে পড়তে সাহায্য করে। মস্তিষ্কের সক্ষমতা ও হরমোনের সঠিক ব্যালেন্স বজায় রাখতেও সাহায্য করে তেল। তবে কেউ উদ্ভিজ তেলে যদি বহুদিন ভেজে কিছু খান বা বহুদিন একই তেল ব্যবহার করেন তাহলে ভেজিটেবল তেল ভেঙে ট্রান্সফ্যাটে রূপ নেয়, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই পোড়া তেল পরিহার করতে হবে। তাই পুষ্টিবিদদের পরামর্শ হলো, কোন তেল খাচ্ছেন তার থেকে বেশি গুরুত্ব দিন কতটুকু খাচ্ছেন বা কী উপায়ে খাচ্ছেন তার উপর।